এই জ্যাকপট, জ্যাকপট লাগে গেল রে, জ্যাকপট, এই যে জ্যাকপট, জ্যাকপট। স্কেটার, স্কেটার, 100 গুণ আসলেই হবে। গাড়ি কিনতে যাবো কালকে একটা, কালকে গাড়ি কিনবো কাকা, কালকে। হ্যাঁ, কালকে গাড়ি কিনতে যাবো কাকা, গাড়ি কিনবো আমি কালকে। হ্যাঁ, কালকে গাড়ি কিনবো। স্কেটার, স্কেটার, 100 গুণ আসলে হবে, 100 গুণ, 100 গুণ আসলে হবে, 100 গুণ, 100 গুণ, 100 গুণ লাগবে, 100 গুণ, 80 গুণ, এই 50 গুণে। স্কেটার, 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 100 গুণ, 100 গুণ, 100 গুণ, 80 গুণ, 80 গুণ, 80 গুণ। মোটরসাইকেল কিনবো কালকে। সো গাইজ, আমি কিন্তু পাগল না, ঠিক আছে? পাগলের একটা অভিনয় করলাম, এটা জাস্ট একটা ক্লিপ, পুরো ভিডিও আপনাদের সবার মাঝে আসবে। কাকা, এই যে এদিকে আসেন একটু সবাই, আমার কাছে আসেন, একটু উঠে আসেন কাকু, আমার কাছে আসেন, সরে আসেন ভাই, এদিকে আসো, আসেন একটু কাকু, আগে আসেন, আগে আসেন, আপনিও আসেন একটু, সমস্যা নাই, আসেন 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 আসেন, সমস্যা নাই। এই যে আমাদের বাংলাদেশের যে যুব সমাজ জুয়ো খেলতেছে, অনলাইন জুয়ো, ঠিক আছে? মোবাইলে যে জুয়ো অ্যাপস, আপনার মোবাইলে অ্যাডভার্টাইজ আসতেছে না? তো আপনার সমস্যা হচ্ছে না?
সমস্যা।
সো অনলাইন জুয়ো সবাই খেলতেছে বাংলাদেশে। এটার জন্য আমি যে এখন পাগলের অভিনয় করতেছি, বাংলাদেশের অধিকাংশ যুব সমাজে পাগলের দিকে চলে যাবে, বুঝেছেন?
পাগলের দিকে চলে গেছে।
আর এটার দিকে যদি আমরা বাংলাদেশের মানুষজন না তাকাই, তাহলে এটা ভবিষ্যতে আমাদের আরো যারা পিচ্চি বাচ্চা আছে, ছোট ছোট এরকম পিচ্চি বাচ্চা সবাই বিগড়ে যাবে, এরা সবাই জুয়ো খেলা শুরু করবে। গার্জিয়ান, এই যে আমাদের মতো আব্বুরা মোবাইলে যে কি করতেছে শিশুরা বুঝতে পারবে না, ঠিক আছে? আমাদের মতো আব্বুরা বুঝতে পারবে না যে শিশু মোবাইলে কি করতেছে, আসার সাথে সাথে স্ক্রিন ডিলিট করে দিবে, ঠিক আছে? জুয়ো অনলাইনে অ্যাভেলেবেল হয়ে গেছে এখন। এই জুয়োটা আমরা বাংলাদেশ থেকে, বাংলাদেশ সরকারের কাছে চাই যে জুয়োটা আমরা ধ্বংস করতে, অনলাইন জুয়ো আমাদের জন্য না থাকে। আপনারাও কি চান?
জি জি জি, অনলাইন জুয়া চলবে না।